এখানে কিন্তু একদম ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার, আর তার সাথে সাথে এরকম একটা অসাধারণ পারফরমেন্স আমরা এক্ষুনি দেখতে চলেছি। প্রায় আটটা নয়ের মতন। আমি এখন আছি ছেষট্টি পল্লীতে। ছেষট্টি পল্লীতে এখানে কিন্তু বিশাল ভিড়, হ্যাঁ বিশাল ভিড়। আর এখানে একটু পরেই থাইয়াম যে পারফরমেন্স সেটা হতে চলেছে আজকে নবমীর রাতে। থাইয়াম কিন্তু কেরালার একটা খুব ফেমাস আর্ট, ভগবানকে আলাদা আলাদাভাবে যেভাবে শ্রদ্ধা জানানো হয় তারই কিন্তু একটা রূপ এখানে ফুটিয়ে তোলা হয়। বছর মায়ের মূর্তিও কিন্তু একদম অন্যরকম করা হয়েছিল। মানে এই যে টোটাল থিম, সেই থিমের উপর বেস করেই মায়ের যে রূপ, সেই রূপ দান করা হয়েছে ছেষট্টি পল্লীতে। ওদের এই আঁকার প্রসেসটাও কিন্তু অনেকক্ষণ ধরে হয়, হ্যাঁ অনেকটা সময় লাগে নিজেদের এইভাবে রঙের মধ্যে ফুটিয়ে তুলতে। যে ওনারা সবাই আসছে এখন, হ্যাঁ একটা বড় কিন্তু সেট আপ হয়। এরা কিন্তু সব সেই কেরালা থেকে এসছেন। নারায়ণ এই যে পিছনে লেখা আছে, আর এই পিছনের সেট আপটা কিন্তু বিশাল বড় হয়। এটা আমরা একটু আগে দেখছিলাম যে মেকআপ করতে ওদের প্রচুর সময় লাগে। এই একদম এই উল্টো দিকেরই একটা জায়গায় ওরা মেকআপ করছিল, আমরা গিয়ে দেখছিলাম। তো এই মেকআপ পরানো খোলানো এটার মধ্যেও কিন্তু একটা অনেকটা সময় লাগে। একটা জিনিস যেটা শুনলাম, সাধারণত এইটা কিন্তু ওদের কেরালার মন্দির বা তার প্রাঙ্গণে কিন্তু পারফরমেন্স হয়। এটা প্রথমবার কেরালার বাইরে কোনো মন্দিরের বাইরে অন্য একটা জায়গায় কিন্তু পারফরমেন্সটা হচ্ছে। এখানে কিন্তু পুরো জিনিসটা লেখা আছে, আমি দেখছিলাম। এটার নাম হলো থাইয়াম। পুজো হয় ওদের কিন্তু, যে কোনো কাজের আগে একটা পুজো হয়, সেই পুজোটা করে তারপর কিন্তু ওরা শুরু করে ওদের পারফরমেন্স। ঠিক আছে, অলমোস্ট এখন সাড়ে আটটার কাছাকাছি, অলমোস্ট রেডি এরা পারফরমেন্সের জন্য। পারফরমেন্সটা বেশ কিছুক্ষণ ধরে হয়, আর যারা যারা আছে তারা একে অপরের যেরকম নমস্কার হয়, ওদের যেটা বেসিক রিচুয়াল হয় সেটা আগে কমপ্লিট করছে। আর এদিকে কিন্তু বিশাল ভিড়, ভিড় মানে বিশাল ভিড়। পারফরমেন্সের জন্য এখন ভিড়টা আরো বেড়ে গেছে। এত ভারী একটা জিনিস নিয়ে এইভাবে ঝোঁকা চারটিখানি কথা না।
সন্ধ্যা আরতি শুরু হয়েছে, সাধারণ দর্শকের মধ্যেও সেটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। বেজে গেছে প্রায় এখন আটটা পঞ্চাশের মতন, ওদিকে সন্ধ্যা আরতি চলছে শেষ পর্যায়ে। আর এখানে যেটা দেখলাম, এই ক্যারেক্টার যিনি আছেন উনি তো করছিলেনই, আর একজন কিন্তু এখন আসলো, ওনারই এখন পুজো করে নিচ্ছে। অ্যাকচুয়ালি যে কোনো পারফরমেন্সের আগে ওনারা পুজো করে নেয়। অ্যাকচুয়ালি এটা ভগবানেরই এক, তার জন্য কিন্তু পুজোটা খুব ম্যান্ডেটরি হয়। উনি কিন্তু দুর্গা মন্দিরে গেলেন এখন, মন্দিরে মাকে প্রণাম করতে। এই জিনিসটা কিন্তু এই লেখার মধ্যে আমরা দেখেছি, মায়ের যে রূপ, যে রূপে উনি বধ করেছিলেন মহিষাসুরকে, তাকেও কিন্তু ট্রিবিউট জানানো হয়, তারও কিন্তু ডান্স ফর্ম কিন্তু এই থাইয়ামের মধ্যে আছে। এই পারফরমেন্সটা প্রচন্ড এনার্জেটিক পারফরমেন্স, মানে বলে বোঝানো যাবে না কতটা এনার্জেটিক পারফরমেন্স, ওনাদের কতটা ভিতরে ঢুকতে হয় এরকম পারফরমেন্স দেখানোর জন্য। এত ভারী জিনিসটা এইভাবে ঝুঁকিয়ে তোলা চাট। তো মাঝখানে একটা ছোট্ট গ্যাপ ছিল, আর নটা চোদ্দ বাজে। এবার সেকেন্ড পারফরমেন্স, মানে যে ফাইনাল পারফরমেন্স সেটা শুরু হলো। এখানে কিন্তু তোমার আগুনের বেশ কটা পারফরমেন্স আছে। এই যে প্রথমেই ভগবানকে একটু প্রণাম করে নেওয়া, ইনফ্যাক্ট এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল একটু আগে। তো তারপর এখান থেকে কিন্তু আস্তে আস্তে ওদের পারফরমেন্সটা শুরু হয়। আমরা দুজনকে অলরেডি স্টেজে দেখেছি, এটা তিন নম্বর, আর যিনি কিন্তু এখন স্টেজে উঠে এরকম ড্রেস করে পারফর্ম করছেন। ওখানে কিন্তু একটা ভগবানের জায়গা আছে, যেখানে গিয়ে প্রতিবার প্রণাম করা হয়। এই জন্য কিন্তু লাইটটাও নিভে দেওয়া হলো, যাতে এই যে আগুনের পারফরমেন্সটা ভালো মতন দেখা যায়।
এখন বাজে প্রায় সাড়ে নটার মতন, ফাইনাল অ্যাক্ট ওদের স্টার্ট হচ্ছে। একটু গ্যাপে গ্যাপেই অ্যাক্টগুলো হয়, একটু ভিড় এদিকে প্রচণ্ড বেড়ে যাচ্ছে আর এতটা গরম। এখানে আমার মনে হয় ফায়ার ওয়ার্কসের কিছু একটা আছে, আগুন জ্বালিয়ে। এখানে খড় দেখতে পাচ্ছি। সত্যি বলে বোঝাতে পারবো না, একটা ইলেকট্রিফাইং পারফরমেন্স হলো, যেগুলো সাধারণত টিভিতে সিনেমাতে দেখেছি, সেটা লাইভ এবছর দেখতে পারলাম ছেষট্টি পল্লীতে। এর আগেও বেশ কিছুবার পারফরমেন্স হয়েছে, বাট আজকে এবছরে এটা ছিল লাস্ট পারফরমেন্স। তোমাদের এটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো bong na Bangali।